এটা অনিল শেফের গল্প। ছোটবেলা থেকেই অনিলের মিষ্টির প্রতি ছিল প্রবল আগ্রহ। যখনই তার মা কেক বানাতেন, অনিল চোখ বড় বড় করে তাকিয়ে দেখত আর মনে মনে স্বপ্ন দেখত, একদিন সেও দারুণ কিছু বানাবে। স্কুল শেষ হতেই সে কাজ শুরু করল এক ছোট্ট বেকারিতে। প্রথমে ঝাড়ু দেওয়া, বাসন ধোয়া আর গ্রাহকদের জন্য জিনিসপত্র প্যাক করাই ছিল তার কাজ। কিন্তু অনিলের মন সবসময় থাকত চুলা আর ক্রিমের দিকে। ধীরে ধীরে পুরনো শেফের কাছ থেকে শিখে নিল ময়দা মাখার কৌশল, রুটি ফোলানোর রহস্য আর কেকের উপর নকশা আঁকার শিল্প। দিনরাত কঠোর পরিশ্রম করতে করতে একদিন অনিল হয়ে উঠল সবার প্রিয়। বাচ্চারা খুশি হয়ে বলত, অনিল ভাইয়া দারুণ কেক বানায়। অবশেষে একদিন বেকারির মালিক হাসি মুখে বললেন, অনিল, তুমি বেকারিতে নতুন প্রাণ এনেছ। এখন এটা শুধু আমার নয়, তোমারও বেকারি। অনিলের স্বপ্ন পূর্ণ হল। এখন সে নিজের নতুন রেসিপি বানায়, নতুন স্বাদের কেক তৈরি করে আর সবার মুখে হাসি ফোটায়। এটাই অনিল শেফের বেকারি ড্রিম গে। এটা অনিল শেফের গল্প শোনার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।